আজকে আপনাদের সামনে একটা আ আতর সম্পর্কে বলবো, যেটা হচ্ছে একশো টাকার ভিতরে। তো আমরা নর্মালি মসজিদের আশেপাশে এবং রাস্তাঘাটের আশেপাশে বিভিন্ন জায়গায় ছোট ছোট স্টল নিয়ে দেখতে পারি যে আতরের স্টল দিয়ে মানে বসে আছে। তো ওইখানের ভিতরে কোয়ালিটির বিভিন্ন রকমের থাকে, যার মধ্যে আ দশ টাকা থেকে শুরু করে বিশ টাকা, পঞ্চাশ টাকা, যার ভিতরে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলের যে আতরগুলো আছে, এ, তার আ কোম্পানিটার নাম হচ্ছে, যার মধ্যে কোম্পানিটার নাম হচ্ছে আলিফ আতর, যেটা আমরা অনেকেই ব্যবহার করে থাকি। আপনারা কীভাবে অরিজিনাল আলিফ আতর চিনবেন এ সম্পর্কে ভিডিওতে যে চিত্রগুলো দেওয়া আছে আপনি ভালো করে একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আলিফ আতর অরিজিনালি দেখতে কেমন। এবং আ ভালো করে প্যাকেটটার দিকে লক্ষ্য করুন, আপনি প্যাকেট দেখলেই বুঝতে পারবেন, চাইলে স্ক্যানও করে নিতে পারেন, দেখলেই বুঝতে পারবেন যে এটা আসল নাকি নকল। আমি এই আ যে আতরটা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে হোয়াইট লন্ডন, এটা হচ্ছে আপনার এইট এম এল এর। এটার আ আতরটির লংজিবিলিটি আমি যতটুকু বুঝতে পেরেছি যে চার থেকে আট ঘন্টা থাকবে এটা। যদি আপনি বেশি রোদে অথবা অতিরিক্ত বাতাস হচ্ছে ড্রাই কোনো জায়গায় যদি যান, তাহলে দেখতে পারবেন যে এটা চার তিন চার ঘন্টা থাকবে। আর যদি কাপড়ে অ্যাপ্লাই করেন তাহলে বেশি সময় থাকতে পারে। তো আমি এটা টেস্ট করার জন্য আমি একটা টিস্যুতে প্রচুর পরিমাণে এই আতরটা ব্যবহার করি এবং আমি আ যে ওদের ওয়েবসাইটে যে নোটসগুলো দেওয়া আছে আমি আ দিয়ে দিয়েছি। এই নোটসগুলো হচ্ছে aromatic fresh green, white floral, fresh spicy. তো যার মধ্যে সবচেয়ে বেশি আ মানে নোটস আপনাদের স্মেল দিলে আসবে, যেটা হচ্ছে অ্যারোমেটিক অ্যান্ড হচ্ছে হোয়াইট ফ্লোরাল। এই দুইটা স্মেল আপনার বেশি আসবে। যদি এটা ড্রাই ডাউন হয় যদি বা শুকিয়ে যায়, তাহলে এটা মনে করেন আপনার হোয়াইট ফ্লোরালটা বেশি আসবে এবং একটু গ্রিন বা ফ্রেশ জিনিসটা একটু আসতে পারে। তো এটা মূলত স্প্রিং, সামার বা ডেতে ইউজ করার জন্য এটা বেশি প্রফিটেবল বা বেশি সুইটেবল হবে আর কি। তো এটা মূলত কারা কিনবেন? তো আপনাদের ভিতরে যারা হচ্ছে একটু মানে একটু আন্ডার, যাদের বয়সটা একটু কম, হ্যাঁ, যারা হচ্ছে আপনার যারা হচ্ছে মানে আতরের ভিতরে পারফিউম টাইপের কোনো স্মেল নিতে চাইতেছেন, এটা হচ্ছে তাদের জন্য। এটা টোটালি আতর বেস না, এটা পারফিউম বেস আতর, তবে এটা আতরই, এখানে কোনো অ্যালকোহল নাই। তো তাদের জন্য এটা বেস্ট হবে। লা- আ, সর্বশেষ আমি যদি এটা রেটিং দিই দশে ছয়।